রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই গোপুসোনার আশীর্বাদে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো প্রতি শনিবারে আমি কিভাবে দিই, আমি বদ্দি মেজদি আমরা কিভাবে দিই। কেন কি আমরা বাড়িতে চারটে যা, বোন তো বাড়িতে থাকে না, সেটা তো তোমাদের সঙ্গে আগে পরে শেয়ার করেছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো, কেননা কি তোমাদের একটু একটু ভালোবাসায় আমার চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, কেননা তোমাদের আশীর্বাদেই সব কিছুই। আর বন্ধুরা দেখো, এখানে আমি ফুল বেলপাতা দুবো সব কিছুই থালায় তুলে নিয়েছি, পুষ্পপাত্র, এখানে ধূপকাঠি কর্পূরদানি সব কিছুই নিয়েছি। আর তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে তুলসী পিঁড়িতে মানে তুলসী মন্দিরে আমরা প্রতি শনিবারে বড় ঠাকুরের পুজো দিই। কেননা কি বড় ঠাকুরের তো বাড়িতে মন্দির রাখতে নেই, ওর জন্য আমরা প্রতি শনিবারে আমাদের তুলসী মন্দিরেই বড় ঠাকুরের পুজো দিই। যে যখনই পারে, কেননা কি বেলা বারোটার পরে দুটো তিনটে চারটে, কেননা কি সন্ধ্যাবেলা জানোই তো আমাদের বাড়িতে অনেক মন্দির আছে, ওর জন্য সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দিতে দিতে অনেক রাত হয়ে যায়। ওর জন্য আমরা মধ্যাহ্ন যখন গোপুসোনার পুজো দিই দুটো একটা দুটোর সময়, তখনই বড় ঠাকুরের পুজোটাও আমরা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি প্রদীপ ধূপ ধুনো সব কিছু ধরিয়ে নেব। আর এখানে গঙ্গার জল গোলাপ জল দিয়ে মন্দিরটাকে আমি ছিটিয়ে দেবো। তারপরে আমি একে একে সব কিছু দিয়ে মন্দিরটা গুছিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখো, আমি আজকে বড় ঠাকুরকে সেবা দেবো ফল প্রসাদ, ফল আর বাতাসা। কারণ কি বড় ঠাকুরের পুজোয় কিছু দেওয়া হোক না হোক বাতাসা তো দিতেই হয়, ওর জন্য আজকে নাশপাতি আর বাতাসা দিয়ে বড় ঠাকুরের পুজো দিচ্ছি। আর এখানে আমি জলের গ্লাসে দুটো তুলসী পাতা দিয়ে নিলাম, আর তিলক মাটি দিয়ে আমি পাঁচটা ফোঁটা দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে কিভাবে বড় ঠাকুরের পুজো দাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আমার চ্যানেলটা এসছো আমার ভিডিওটা দেখতে, ভিডিও দেখতে।
কি বলতো বন্ধুরা, এখানে আগের থেকে তোলা ফুল রয়েছে, ফুলগুলো একটু নেতিয়ে গেছে, কেননা কি সকালবেলা ফুল তোলা হয়েছে তো, ওই জন্য মধ্যাহ্ন পুজোর জন্য সব কিছু ফুল বেলপাতা সব কিছুই আলাদা করে সাজের ভিতরে রেখে দেওয়া হয়। আর বন্ধুরা দেখো, এখানে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফুল বেলপাতা সব কিছু দিয়ে বড় ঠাকুরের নাম করে আমি তুলসী মন্দিরে দিয়ে দেবো। বড় ঠাকুর তারপরে আমি এখানে ঘন্টা বাজিয়ে পুজো দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখো, আমি আরতি করছি বড় ঠাকুরের। আর বড় ঠাকুরের কাছে কামনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, বড় ঠাকুর তোমাদের সবাইকে খুবই ভালো রাখুক। তো বন্ধুরা এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবাই খুবই ভালো থেকো। হর হর মহাদেব।